সাকিব খানের উড়াধরা গানের সঙ্গে নেচে ঢাকার মঞ্চে পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির যেন এক অন্যরকম জাদু ছড়িয়ে দিলেন। প্রথমবারের মতো বাংলাদেশে এসে তিনি জমিয়ে তুললেন সানসিল্ক আয়োজিত এক ঝলমলে রাত। আর সেই রাতের সেরা মুহূর্ত তৈরি হলো যখন সাকিব খানের সিনেমার গানের তালে নেচে ভক্তদের মন জয় করলেন তিনি। রাজধানীর বিলাসবহুল হোটেল শেরাটনে বিশেষ আয়োজন। রাত ঘরানার সঙ্গে সঙ্গে দর্শকদের ভিড় বাড়তেই থাকে। চারপাশে আলো ঝলমল সাজসজ্জা, সঙ্গীতের তালে উচ্ছ্বাসিত ভক্তরা। ঠিক তখনই মঞ্চে পা রাখেন হানিয়া আমির। তাকে দেখে উপস্থিত সবাই মুহূর্তেই দাঁড়িয়ে যায়। হাততালিতে মুখর হয়ে ওঠে চারদিক। মঞ্চে তখন গাইছিলেন জনপ্রিয় গায়ক প্রীতম হাসান। বাজছিল সাকিব খান অভিনীত সুপারহিট সিনেমা তুফানের জনপ্রিয় গান তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। গানের ছন্দ যেন থামিয়ে রাখতে পারেনি হানিয়াকে। হঠাৎ করেই দর্শকের দিকে হাত নেড়ে নাচতে শুরু করেন তিনি। সেই দৃশ্য দেখে ভক্তরা আরও উচ্ছ্বাসে ফেটে পড়েন। কেউ কেউ সঙ্গে সঙ্গে মোবাইল বের করে ভিডিও ধারণে ব্যস্ত হয়ে যান। কালো ও সোনালি রঙের ঝলমলে পোশাকে প্রাণবন্ত হাসি আর নাচের ভঙ্গিমায় হানিয়া যেন মুহূর্তেই ভরিয়ে তুললেন পুরা হলরুম। শুধু গানেই নয়, পুরো অনুষ্ঠানে হানিয়া ভক্তদের সঙ্গে ভাগ করেছেন তার আনন্দ। তিনি জানিয়েছেন, বাংলাদেশের মানুষের ভালোবাসা তাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। এই সফর তার কাছে জীবনের সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতার একটি হয়ে থাকবে। সানসিল্ক আয়োজিত গেট রেডি উইথ মি কন্টেস্টের বিজয়ীদের সঙ্গে সরাসরি দেখা করেছেন হানিয়া আমির। তিনি অংশ নেবেন ব্র্যান্ডটির এক্সক্লুসিভ ফটোশুটে। এরপরেই শেষ হবে ঢাকার এই রঙিন সফর। তিনি ফেরত যাবেন পাকিস্তানে।